শবে কদর রাত্রে কোন সূরা দিয়ে বেশি বেশি নামাজ পড়বেন, আসুন সেই নামাজটা আমরা প্র্যাকটিক্যালি আমরা জানাই নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজরি। দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়তে পারেন, হ্যাঁ, সূরাতুল লাহাব পড়তে পারেন, সূরাতুল ফালাক পড়তে পারেন, সূরাতুল নাস পড়তে পারেন, ছোট্ট যে কোনো একটা সূরা আপনি পড়তে পারেন সূরা কদরের পরে। শবে কদর রাতে যে কোনো নফল নামাজের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে প্রথম রাকাতে সূরাতুল কদর তেলাওয়াত করা, সবচেয়ে ফজিলতের একটা সূরা। আমার নবী প্রিয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবে কেরামকে বলছেন, তোমরা যখন শবে কদর রাতে নফল নামাজ পড়বে বা শবে কদর নামাজ পড়বে, প্রথম রাকাতে সূরাতুল কদর তেলাওয়াত করবে। আমার নবী পাক সাহাবে কেরামদেরকে বলেন, শবে কদর রাতে তাও এই তাৎপর্য ফজিলত কি তোমরা জানো? এই শবে কদর ব্যাপারে আল্লাহ তাআলা নিজে বলতেছেন, ইন্না আনজালনা ফি লাইলাতুল কদরি, নিশ্চয়ই আমি এই কদরে পবিত্র কোরআন মাক নাজিল করে দিয়েছি। আমা আদরাকা মা লাইলাতুল কদরি, আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক প্রশ্ন করতেছেন, হে আমার রাসূল, লাইলাতুল কদরি খায়র আমা আদরাকা মা লাইলাতুল কদরি, লাইলাতুল কদর সম্পর্কে আপনি কি জানেন? লাইলাতুল কদর কি? আল্লাহ পাক প্রশ্ন করতেছেন আমার রসুলকে এবং আল্লাহ পাক জবাব দিতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে 1000 মাস অপেক্ষায় উত্তম। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন, এই জন্যই আমার প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে কদরের রাত্রে এই প্রত্যেকটি নফল নামাজের প্রথম রাকাতে এই সবে সূরা কদর দিয়ে নামাজ পড়তেন, সাহাবায়ে মতো আদেশ করছেন। কারো যদি জানা না থাকে, শবে কদরের সূরা যদি আপনি জানা না থাকে, আপনি একটি আমল আছে, প্রথম রাকাতে এই শবে কদর রাত্রে প্রত্যেকটা নফল নামাজের শুরুতে প্রথম রাকাতে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়বেন, নয় পাঁচবার কুল হুয়াল্লাহ পড়বেন, নাহলে আপনি সাতবার কুল হুয়াল্লাহ শরীফ পড়বেন। তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ার পিছনে কারণ হলো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হাদিসে কুদসি, যে প্রথম রাকাতে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লে এক খতম কোরআন মাজিদ নেকি আল্লাহ তাআলা আপনি আমলনামা রেখে দিয়ে দিবেন। আর দ্বিতীয় রাকাতে আপনি একবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন। আর প্রথম রাকাতে আপনি পাঁচবার কুল হুয়াল্লাহ শরীফ পড়েন, তাহলে দ্বিতীয় রাকাতে আপনি তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন। প্রথম রাকাতে আপনি সাতবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন, দ্বিতীয় রাকাতে আপনি পাঁচবার কুল হুয়াল্লাহ পড়লেন, না আপনি তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়লেন। এই কুল হুয়াল্লাহ সূরা, সূরাতুল ইখলাস, এর অনেক তাৎপর্য, অনেক ফজিলত। আল্লাহর পরিচয়, আল্লাহর বংশ পরিচয় সম্পর্কে ইহুদিরা আল্লাহ রসুলকে জানতে চাইছিলেন, আল্লাহর বাবা মার নাম কি, আল্লাহর ধর্মের নাম কি, আল্লাহর ইসলামের নাম কি, আল্লাহর বংশ পরিচয় কি নাম, এগুলো ইহুদিরা আমার রসুলের কাছে জানতে চেয়েছিলেন। তাজ্জুব কথা। তখন আল্লাহ তাআলা এই সূরাতুল ইখলাস আল্লাহ তাআলা নিজে স্বয়ং আমার রসুলের উপরে নাজিল করে দিয়ে এটা প্রমাণ করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, হে রসুল, আপনি ওই ইহুদি, মুশরিক, নাস্তিক, বেঈমান, কাফেরদেরকে জানিয়ে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহর কোনো ছেলে সন্তান নাই, মেয়ে সন্তান নাই, আল্লাহর কোনো ফ্যামিলি পরিবার নেই, আল্লাহর কোনো স্বামী স্ত্রী নেই, আল্লাহর কোনো বংশবেরতর কেউ নেই, আল্লাহ হচ্ছেন এক। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ একক। আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। পৃথিবীর 18,000 মাখলুকাত আল্লাহর প্রতি এই মুহতাজ, মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ তাআলা এই 18,000 মাখলুকাতের প্রতি মুখাপেক্ষী নন। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয়নি, কেউ তাকেও জন্ম দেয়নি, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ আমাদেরকেও জন্ম দেয়নি। আল্লাহ তাআলা তার পরিচয় তুলে দিলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পরে শেষের আয়াতে বলতেছেন, আল্লাহ বলতে তোমরা কি জানো আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আগেও কেউ ছিল না, এখনও নেই, কিয়ামত কেউ আসবেও না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাহ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ আর কেউ নেই। এই জন্য বন্ধুরা, তাহলে আমরা কিন্তু জানতে পারি সূরা ইখলাসের তাৎপর্য। এই জন্যই নামাজের মধ্যে শবে কদরের নামাজ, নফল নামাজ, আপনি যে কোনো নামাজের মধ্যে সূরা ইখলাস পড়ার এত তাৎপর্য, কারণ একটাই, তিনবার তিলাওয়াত করলে এক খতম কোরআন মাজিদ নাকি আল্লাহ তাআলা আমল নামা লিখে দেন। কেন নামাজে পড়লেই এক খতম দিবে কেন? নামাজ পড়া ছাড়া, নামাজ ছাড়া আপনি সূরা ইখলাস সহি শুদ্ধভাবে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্যে আপনি যদি তিলাওয়াতের নিয়তে, আপনি আমলের নিয়তে, সাওয়াবের নিয়তে আল্লাহ রসুলকে বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস করে তিনবার সূরা ইখলাস আপনি যদি তিলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামাও এক খতম কোরআন মাজিদ নাকি আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবেন। আপনি বাবা মারা গেছেন, আপনি মা মারা গেছেন, আপনি বাবা মায়ের রুহু আত্মা শান্তির জন্যে, আপনি বাবা মার কবরে আযাব মুক্তির জন্যে, আপনি বাবা মার কবর থেকে মুক্তি দেওয়ার জন্যে, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্যে, আপনি সেই মৃত বাবার জন্যে, আপনি মৃত মার জন্যে তিনবার সূরা ইখলাস তিলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি দোয়া করুন, হে আল্লাহ আমার পিতামাতাকে আপনি শান্তি দিন, আমার পিতা মাতাকে আপনি মাফ করে দিন। আর সূরা তিনবার ইখলাস তিলাওয়াত করলাম, এই তিলাওয়াতের হাদিয়া নজর আমার বাবা মার মৃত্যু, আমার বাবা মার রুহ আত্মার শান্তি যেন হয়, রুহ আত্মার মাগফিরাতে বকশিশ করে দিন। এটা আপনি পড়তে পারেন। আসুন আজকে আমরা সূরা ইখলাস এবং শবে কদরের নফল নামাজের মধ্যে যে সূরাগুলি পড়তে হয় সেই তাৎপর্য বিষয় আমরা আজকে জানতে পারলাম। প্রত্যেকটি বিষয়ের উপরে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।